আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি একটা ড্রাগন নিয়ে ঢং করতেছি। অনেক পাবলিক কইবে ঢং চং, ঠিক আছে, তারা লেগে ঢং হয়। আর যারা দেখতেছো সুন্দর করে, এগুলো আগেও আমি সেরে ফেলছিলাম কান্নু, কিন্তু আমি কিছুদিন অসুস্থ থেকে তোমাদের ভিডিওটা দিতে পারতেছি না। আরও তো আমি আজকে দিতেছি, আবার আমি চলে যাব বিকালে। সবাই আমার জন্য দোয়া করবা। এক জায়গায় যাব, সেটা নিয়ে আমার বেসিক্যালি, বাট কিন্তু সবাই ঢং সং কইও না, আমি ভিডিও দিতে পারতেছি না, সরি। আমার বোনে দিলে তোমরা দেখো, ঠিক আছে? আমার মোবাইল কিন্তু এটা আমার থেকে থাকবে না, ওকে? আর অনেক পাবলিকে যারা কইব জীবনেও খাইছস না, হ্যাঁ আমি জীবনেও খাইছি না, তোরা খাইছস? একবার হইলেও খাই দেখিস। তারপরেও আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদের কাছে, ইমোজি দিয়ে বাট অনেক কিছু দিয়ে চেষ্টা করি, কিন্তু আমি পারি না, কোনো সময় বলি নাই। একবার লাগালি 2 দিন ভিডিও দেই নাই। আমি জানি না আমার চ্যানেলে কতটুকু কমপ্লিট হয়েছে, বাট আমি মনে করি নিজেকে অনেক সাহসবান। আমি কিন্তু লিখতে আমি মনে করেছিলাম ড্রাগনটা কাটবো, কিন্তু আমি ভাত খেয়েছি বলে আর কাটার ইচ্ছা হইল না। তারপর হাতে মুতে ধুয়ে দিতেছিলাম, দেখতে পারতেছো। আর মনে হচ্ছিল না একটা সময় ড্রাগনটা পুকরা পুকরা, কিন্তু আমি ধরে রাখছি। এটা খাইছি আমি পরের দিন, এত মজা ছিল গাইস, এত মজা ছিল, এত মিষ্টি ছিল, যা বলার বাহিরে। যারা একবার হলেও খাইছো তারা দুইটা লাভ রিয়েট দিয়ে দাও, আর যারা খাইছো না তারা রাগ রিয়েট দিয়ে দাও। টাটা, বাই বাই। আমি আর ভিডিও দেবো না কিছু।